দেশের মানুষ পুরাটা ফেরাউনের বিরুদ্ধে। সুবহানাল্লাহ। দেশের মানুষ একজনও ফেরাউনের পক্ষে না। বুঝলেন কেমনে? আর কি বুঝানোর দরকার আছে? ঘরের বউই পক্ষে নাই, তা রাষ্ট্রে থাকে কেমনে? থাকে হইল জুনুদাহুমা, পুলিশ, র্যাব, গোয়েন্দা, ডিবি, ডিএসবি, এই সব দিয়া দিয়া পেটুয়া বাহিনী দিয়ে ক্ষমতায় থাকে। অত্যাচারিত হয়েছে যে দলটি, নির্যাতিত হয়েছে যে দলটি, মাহরুম হয়েছে যে দলটি, নেতৃবৃন্দকে হারিয়েছে যে দলটি, জেল জুলুম অত্যাচার সয়েছে যেই দলটি, মামলা হামলায় জর্জরিত যেই দলটি, বারবার মাজলুম হয়েছে যেই দলটি, একটি শাসন, শোষণ এবং নির্যাতনের শিকার হয়েছে যারা, ওই দলটি কি আল্লাহ রব্বুল আলামিন পরবর্তীতে ক্ষমতায় আনতেছেন। যে তোরে আমি সন্তান লালন করে করলাম কি, নির্দোষ মানুষগুলাকে কেন তুই হত্যা করলি? আল্লাহ বলছে জালেম যেদিন মারা যায়, ভাই একটা চমৎকার করে, ধরো ধরো একটা একটা সুমা দাও, পাশে থাকলে একটা সুমা দাও, একটা চেতা কথা কইছে, জালেম যেদিন মরবে সেই দিন কেউ ইন্নালিল্লাহ পারবে না, আলহামদুলিল্লাহ পইরা মসজিদের মধ্যে মিষ্টি খাওয়াবে, ঠিক কিনা গাও?